ফেসবুক মেসেঞ্জারে কি আপডেট রে ভাই, আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব আমার ভিডিওর মাধ্যমে। বহুত ইন্টারেস্টিং ভিডিও, আর আপনাদের কাছে এত ভালো এত ভালো লাগবে এত ভালো লাগবে। আর ভাই রে ভাই, আপডেট করার পরে আমি নিজেই ট্রাই করে দেখছি যে কি আপডেট। আর সেটিংটা হলো যে ফেসবুক মেসেঞ্জারের আপনি কেক যদি ফটো পাঠান বা কেক যদি আপনার ফ্রেন্ডে বা কেক যদি ফটো পাঠান বা ভিডিও পাঠান, স্ক্রিনশট মারতে পারবে না এবং একবার দেখবে, একবার দেখার পরে অটোমেটিক অটোমেটিক ডিলিট হয়ে যাবে। যেমন হোয়াটসঅ্যাপে যেমন আপনি যে কোনো ফটো বা ভিডিও করার পরে সেন্ড করার পরে একবার বা একবার দেখতে পারে, তারপর অটোমেটিক ডিলিট হয়ে যায়। দ্বিতীয়বার ক্লিক করবার যাবেন, অটোমেটিক ডিলিট হয়ে গেছে। ওইরকম একটা ফেসবুক মেসেঞ্জারে আপডেট করছে। ভাইরে ভাই, আপনারা দেখে একদম অবাক হয়ে যাবেন। আমি তো অবাক হয়ে গেছি ভাই। আজকে আমার ভিডিওর মাধ্যমে করে দেখাবো যে কি আপডেটটা। ভাই, আমি যদি আমি যদি আমার পার্টনারে যদি আমি ফটোটা ফটো বা ফটো যদি পাঠায় দেই বা ভিডিও পাঠায় দেই, আমার পার্টনারে এক একবার দেখতে পারবো, আবার দেখার পরে ফটো ওপেন হওয়ার পরে স্ক্রিনশট মারতে পারবে না। ইন্টারেস্টিং ভিডিও, আপনারা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা সবাই মিলে দেখে আসি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন।
Facebook Messenger Facebook Messenger open করবেন। ওপেন করার পরে তারপরে দেখেন এখানে বহুত ধরনের চার্ট আছে। তো আপনার ঘরে যদি আপনাদের আপনাদের ফেসবুক মেসেঞ্জারে যদি চার্ট শো করে বা সাপোজ আপনি কেক মেসেজ করছেন বা আপনি কি মেসেজ করছে, চার্টগুলো এখানে শো করবে। তো আমি যে কোনো একটা চার্ট সিলেক্ট করে নিব। আমি যে কোনো একটা চার্ট সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এখানে দেখেন এখানে কি দেখাবে, প্লাস আইকন আছে, ক্যামেরা আছে, গ্যালারি গ্যালারি শো করেছে, স্পিকার শো করেছে। তো এই গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কোনো ফটো আমি একটা সেন্ড করে দেখাবো আপনাদের, যে কোনো ফটো একটা সেট করে আপনাদের দেখাবো। এখানে দেখেন আমি ক্লিক করেছি। ক্লিক করার পরে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরে এখানে দেখছেন, এখানে দেখেন আপনার কিছু করতে লাগবে না। সবচেয়ে নিচে দেখেন quality, your history, view once, দেখেন এখানে শো করেছে। তো কি করবেন আপনি, এটা কিচ্ছু করতে লাগবে না, ডাইরেক্ট সেন্ড করবেন। সেন্ড করার পরে দেখেন এখানে কিভাবে সেন্ড হয়েছে। তো আমি যে সেন্ড করছি দেখেন খালি দেখাইছে কি ফটো। যদি এটা যদি আমি যা সেন্ড করেছি একবারই দেখতে পারবে, দেখার পরে দ্বিতীয়বার দেখতে পারবে না বা স্ক্রিনশট নিতে পারবে না। তো এভাবে আপনারা কেক যদি ফটো পাঠাতে চান বা মেসেজ না, কেক যদি ফটো বা ভিডিও যদি পাঠাতে চান, এভাবে মেসেঞ্জারে পাঠাতে পারবেন। একবারই দেখতে পারবে, দ্বিতীয়বার দেখতে পারবে না এবং স্ক্রিনশট নিতে পারবে না। তো এই ছিল আমার ইন্টারেস্টিং একটা মেসেঞ্জারের বিষয় সেটিংস। তো আপনাদের যদি ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।